Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি বের হচ্ছি, আমাদের গাড়িটা ধুইতে হবে, আরেকটা গাড়ি হচ্ছে ওই মেকানিকের কাছে নিয়ে যাইতে হবে। তো যাই হোক, আর হচ্ছে যে আমরা বাজার করব সুপার শপ থেকে। আমি আর আমার বাবা রেডি হয়ে গেছি, সাথে আমার হাজব্যান্ড, আমার ভাই যাবে। তো আজকের এই স্পেশাল ব্লগটা দেখবা তোমরা সবাই, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর যারা আমাকে সাবস্ক্রাইব করো নাই সবাই সাবস্ক্রাইব করবা। তো পুরো ব্লগটা দেখতে থাকো, চলো।
এইটা হচ্ছে লিং রোড। আমার বড় ভাইটা হচ্ছে অলংকার থেকে কুমিল্লাতে যাবে, আমাদের বাড়িতে যাবে। তো আমার ভাই অলংকার যেহেতু যাবে, তো আমার হাজব্যান্ডকে বললাম যে চলো অলংকার দিয়ে আসি আমার ভাইকে। আমরা কি করছি, লিং রোড দিয়ে ঢুকে আমরা হচ্ছে এক এক হান নামাই দিই আমার ভাইকে, এক এক হান নামাই দিয়ে আমরা হচ্ছে বাজারের জন্য চলে আসি। আমার ভাইটা চলে গেছে, মানে খুবই খারাপ লাগতেছে। যাই হোক, আমরা সুপার শপে চলে আসছি। এটা হচ্ছে খুলশির পাশেই বাস্কেট, এই বাস্কেটে চলে আসছি। বাস্কেট থেকে খুলশি মাঠ থেকে প্রায় আমাদের হচ্ছে বাজার করা হয়। আমরা যদিও অক্সিজেন থাকি, বাট আমি বাজারের জন্য খুলশি মার্টে আর হচ্ছে বাস্কেটটাকে বেশি চুজ করি। আগোড়াও ভালো, আগে আগোড়া থেকে করতাম, আর এখন এদিকে জায়গা বেশিরভাগই ওই লিং রোড দিয়ে এদিকে ঢুকে। যাই হোক, অনেক ঘোরাঘুরি করে তারপর হচ্ছে বাজার সদাই করি। আমার বাসার জন্য কি কি লাগবে সব একটা একটা করে দেখি। আমার ঘিটা শেষ, এই জন্য ঘি নিয়ে নেই। তারপরে হচ্ছে আমার হাজব্যান্ডকে বলি যে কলা নিতে, ও আবার চেক করে করে কলা নিচ্ছে, মানে কোনটা নিবে ও দেখাই দিচ্ছে লোকটাকে। আর এদিকে আমি হচ্ছে কাঁচা সবজিগুলো নিয়ে নেই। কাঁচা সবজিতে আজকে অনেক কিছু নিছি, ওদের এখানে অনেক কিছু আজকে উঠছিল। তারপরে মাছও নিতে গেছি, মলা মাছটা একটু ফ্রেশ ছিল, তো আমি এটা হচ্ছে মলা মাছটাকে আমাদের গ্রামে বলে যে কাসকি মাছ বলে, কাসকি মাছটা নিয়ে নেই। এটা হচ্ছে আলু দিয়ে ভাজা ভাজা করে রান্না করলে অনেক মজা লাগে। তারপরে হচ্ছে নারকেলি মাছ আমার জামাই পছন্দ করে, আমিও করি, নারকেলি মাছটাও নিয়ে নেই। তারপর হচ্ছে বাস্কেটের ওই কর্নারে খাবারের যে এই কর্নারটা আছে ওইটাতে আমরা স্ন্যাক্স কিছু খাওয়ার জন্য যাই। ভাই বিশ্রী একটা গন্ধ আসছে। যাই হোক, বাজার সদাই করে আমরা হচ্ছে আমাদের বাসার বাই রোডে ঢুকি। এই রোডটা আমাদের সামনে দিয়ে কাজ হচ্ছে, এটা হচ্ছে বাই রোড। এই রোডটাতে আমরা গাড়িটা অনেক কষ্ট করে তারপরে নিতে হয়, আবার আনতে হয়। যাই হোক, তারপরে গাড়ি ছাড়া তো আর বের হওয়া যায় না আসলে গলির ভিতর থেকে। বাসায় আসার পরে দেখি আমাদের কতগুলো মুরগির ডিম নিছি, আমি প্রায় 30টা মুরগির ডিম নিছি। ভাই সবগুলো মুরগির ডিম ভেঙে গেছে। তারপরে যেগুলো মুরগির ডিমের ভিতরে কুসুম টুসুম আছে ওই রকম নিছি, আর যেটা ভেঙে একদম পলিথিনে পড়ে গেছে ওইটা নিয়ে নাই। এভাবে ভাঙা ডিমগুলো নিয়ে নেই।
খোসার ভিতরে যে ডিমগুলা থাকে ওগুলা তো খাওয়া যায়, কিন্তু যেটা পড়ে যায় ওইটা তো আর খাওয়া যায় না ভাই, ওইটা ফেলেই দিতে হয়। তারপর আমি কষ্ট করে নিচ্ছি, আর যেটা ভালো ওইটা ধুয়ে ধুয়ে আলাদা অন্য একটা ঢাকনার উপরে নিয়ে নিচ্ছি। আমি ঢাকনাটার উপরে ধুয়ে ধুয়ে রাখতেছি, আর এইদিকে যতটুক পারতেছি অতটুক নিয়েছি। ঢাকনার উপরে দেখো কতগুলো ডিম হয়েছে, আর বাকি ডিম সব ভেঙে গেছে। আর এই ডিমগুলো ডিমের যে পানিগুলো এগুলো সব ফেলে দিবে। এখানে অনেকগুলো পানি বোঝাই যাচ্ছে না, এখানে মনে হচ্ছে কম, আসলে না, প্রায় 15টা ডিম ভেঙে গেছে। যাই হোক, 15টা না 7-8টা ভেঙে গেছে। তারপরে হচ্ছে হঠাৎ করে গিয়ে দেখি ও মা ফার্মের ডিমও আনছে। যাই হোক, ডিম তো অনেকগুলো আনছে। আমার হাজব্যান্ড নিছে অবশ্যই ডিমটা, আমি নিই নাই। তারপর ক্যাফে বাইজের থেকে আসার সময় বিরিয়ানি নিয়ে আসছি, কারণ হচ্ছে আমি রাতে রান্না করতে পারবো না, অনেক টায়ার্ড জার্নি করছি।
এখানে মলা মাছ আনছি, তারপরে হচ্ছে যে এটা কি, এটা হচ্ছে দেশি মুরগি, এটা একটা দেশি রাতা, আর এটা হচ্ছে কি মাছ, নারকেলি মাছ। এখানে 6টা হচ্ছে কবুতর। আমি শখ করে হচ্ছে চিকেন রামেন আনছে, চিকেন ফ্লেভার রামেনটা আনছে, ও খাবে, আমি করে দিব। আটার রুটির পরোটা আনছি, মানে রুটি আর কি, পরোটা না, আটার রুটিটা আনছি। টুথপিক শেষ, টুথপিকটা আনছি। একটা মোয়ার বক্স আনছি, কেক আনছি 6টা আনছি। সুপার শপের কলাগুলো ভালো হয়, মিষ্টি হয়, এই জন্যই আনা। হচ্ছে পাকোড়া আনছি, এটা চিপস, পটেটো আর কি, পটেটো চিপস। গ্যাস আনছি 3টা, এখানে buy 2 get 1 free, এই জন্য নিয়ে আসি এটা। শুধু কি সৌদি আরবের মানুষে খাইতে পারে ভাই, আমরাও খাওয়ার, আমাদের বাংলাদেশের খবুজের রুটি খায়, তাই আমরা নিয়ে আসছি। আমার এটা পার্সোনালি অনেক পছন্দ, এটা কলা দিয়ে অনেক ভালো লাগে। সার্ফ এক্সেলের পাউডারের সাথে সার্ফ এক্সেলের লিকুইডটা ফ্রি, এই জন্য নিয়ে আসছি। দামও কিন্তু কম নেয় নাই। ভিম লিকুইডের বোতল আছে, এই জন্য আমি হচ্ছে ইয়েটা নিয়ে আসি, প্যাকেট নিয়ে আসছি, যেহেতু আমার অনেক রান্না বান্না হয় আর প্লেট বাটি অনেক ধুইতে হয়, এই জন্য দুইটা নিয়ে আসছি। সব এটা দিচ্ছে, কার্টুনে দিচ্ছে ওরা। আমি অনেক সবজি কিনছি আজকে। এখানে বরবটি নিছি, এটা হচ্ছে যে কইডা, আমাদের এদিকে কইডাই বলে। কাঁচা কলা নিছি, কাঁচা কলা দিয়ে মাছ দিয়ে অনেক ভালো লাগে আমার। তারপর হচ্ছে শিম নিছি, ধনে পাতা এটা তো লাগে অলওয়েজ। এখানে বোম্বাই মরিচ নিছি 4টা। এখানে লইট্টা শুটকি নিছি, লইট্টা শুটকি ভুনাটা খাই নাই অনেক দিন হয়েছে, তো নিয়ে আসছি এজন্য। করলা খেতে অনেক পছন্দ করি আমি, এটা গরম ভাতের সাথে করলা ভাজি অনেক ভালো লাগে, করলাটা নিয়ে আসছি এজন্য। মরিচ নিছি 250 গ্রাম। তারপর ঢেঁড়স নিছি,
পেয়ারা, যেটা আমার খুব পছন্দের, এই পেয়ারাটা আমার প্রায় ঘরে থাকে। ভাই আমার ঘরে অনেক নষ্ট হয়ে যাচ্ছে, তারপরে আবার বেটা আপেল নিস। আপেল আবার নিছো কেন শাওন? আদা নিছি আমি, আদা আমার ঘরে প্রায় শেষ, সেই জন্য নিছি। হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া, এখানে 100 গ্রাম নিছি। যেহেতু মাঝে মাঝে সুজি খাওয়াই এজন্য লাল চিনি নিছি। বাচ্চার জন্য একটা ফিডার নিছি। ঘিটা আমাদেরও খাবারের জন্য লাগে, আবার বাচ্চার খাবারও আমি অ্যাড করি এই ঘিটা। ফ্রেশের লবণটা নিয়ে নিছি। আমি ফ্রেশের লবণটা বা এসিআই খাই, অন্য কোনো ব্র্যান্ড ভালো লাগে না। চিনি আমার ঘরে প্রায় শেষ হয়ে যায়, এই জন্য দারচিনি আজকে 250 গ্রাম নিয়ে, সরি 500 গ্রাম নিয়ে আসছি। এই 500 গ্রাম 292 টাকা। চিকেন মিটবলটা আমার অনেক পছন্দ, এটা প্রায় স্ন্যাক্সে খাওয়া হয়, এই জন্য নিয়ে আসি। আরেক প্যাকেট আনছি, আজকে ট্রাই করছি, একটু মজা নাই, এই জন্য আবার আরেকটা নিয়ে আসছি, ওইটা ফেলে দিব।
বাজার আনপ্যাক করা যে কত কষ্টের ভাই, আমার খুব মাথা ব্যথা করে বাজার আনপ্যাক করতে। তারপরে হচ্ছে বাজার করতে ভালো লাগে, কিন্তু বাজার আনপ্যাক করা আর গুছানো এই দুটো জিনিস আমার একদমই ভালো লাগে না। তারপর বা বেবির প্যাম্পাস, তারপরে হচ্ছে ওয়েট টিস্যু, তারপরে হচ্ছে যে বাবুর খাবার, এগুলো আনি নাই এখন, এগুলো অর্ডার করছি, এগুলো আসবে একটু পরে, ওটা ফুড পান্ডাতে অর্ডার করছি। যাই হোক, আমার এই বাজারের ব্লগটা আর হচ্ছে ছোটো ছোটো ক্লিপগুলো কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবা, লাইক কমেন্ট শেয়ার করবা, সবাই সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।